বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা থারথার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা হাতটা সা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও মাটিতে আমাদেরকে সবাই লাগবে ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধব প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবির তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন ঘর একদিন মাটির ভেতরে রে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর চিল্লায় বলেন ঠিকরা চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যেই গোসলখানাটার আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটাকে ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয়ায় ওইখানে আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন করতেন না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার তোমার রবকে বলেন আমাদের রবকে ওমাধীন ও তোমার ধর্ম কি বিষ্ণুবীর চেহারা দেখিয়ে বলা হবে আচ্ছা আরিফ উমান হায়াদর এই লোকটার চিন আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল বা হাম্মাদর বাহ সল্ল বাহ আলাই এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কোরান থেকে ফাইউফ সাহুল আহু কবর হু আউনাদের সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্তর হাত লম্বা করে দেয়া হবে ইউফ সাহুল আহু বা বনিলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেওয়া হবে ইউল বাসুমিন লেবা আসি আলীল জান্না জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হারির দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম কেনমিল আরুস বা জামাই যেমনি আনন্দে ঘুমাই তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌরানি র‍্যাবের দৌরানি আছে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নেই এলাকায় পরবাসী আছে না নাই আহা মামলা হামলা ঝককি ঝামেলা ঝুকি একটা আর পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিক আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ গোবেন না নাম কানাও মিল আরুস বাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামের বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক মার রব্বু কয় আমি জানি না কি জানো কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন ওমা দিন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেস কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু ওমান হাজার রজুন ডু ইউ নো দিস পার্সন দেখো তো এই লোকটার চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানিনা আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতে আমার চিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরানের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরেস তারা বলবে ঠিক আছে এবার আঙ্গো খেলা শুরু ফাইয়ুত্তর হাদিদ লোহা